হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
الفون بيعندي emergency يعني হেলমেট।
বরাবর প্রতি শুক্রবার আমার জুম্মার দিন ছুটি থাকে, আপনারা সবাই জানেন। আমি সৌদি আরবের Al-Baik এক্সপ্রেস ফুড কোম্পানিতে as a quality control coach and QC হিসাবে কাজ করি।
മുമ്പ് ഇട്ടാലേ ചോദിച്ചിട്ട് എത്ര എമൗണ്ട് ആവും ചോദിച്ചാൽ 1 lakh.
আলহামদুলিল্লাহ 10 বছর হয়ে গেছে আলবাইকে।
WhatsApp message മതി.
তো আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ഓക്കെ.
এই যে আমার কোম্পানির একটি ব্রাঞ্চ, এখানে দেখেন।
নতুন ব্রাঞ্চ।
তো এখন ছুটির দিন বিকালবেলা, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এখন বাইরে হলাম একটু ঘোরাফেরা করার জন্য, সাথে আমার কলিগ আছে। তো ইনশাল্লাহ আজকে এক নতুন জায়গায় যাব, নতুন রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে বাহির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভিডিওটি দেখলে ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। অত্যন্ত সুন্দর place.
दिखाओ camera.
What is your name?
Siraj from India, Karnataka, Mangalore.
India, Karnataka. He is a good person. Now we are going to bus station. Inshallah, today we'll go by bus to new place. পিছনে যে দেখছেন এটা হচ্ছে আমাদের Al-Baik restaurant new branch. তো এই কোম্পানিতে আমি জব করি। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো লাগতেছে। ও ওই সাইড থেকে উঠনা চাই,
Recipe.
2 নম্বর বাস। সেখানে অত্যন্ত দেখার মতো প্লেস, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। অ্যাকচুয়ালি মক্কাতে যারা আসে সৌদি আরবের, মক্কা ছেড়ে যাইতে মন চায় না। তো সেম আমি আলহামদুলিল্লাহ, আমি সৌভাগ্যবান যে আমি 10 বছর হয়েছে আপনার মক্কাতে আছি, আলহামদুলিল্লাহ। তো মক্কাতে থাকা একটা সুবিধা হচ্ছে আল্লাহর যে সবচেয়ে বড় হেরাম মনে করেন যে কাবা শরীফ, কাবা শরীফে যাইয়া নামাজ পড়ার সৌভাগ্য হয়। যখন যেই টাইম যেই সময় মন চায় ওই সময় আপনার কাবা ঘরে যাইতে পারি এবং নামাজ পড়তে পারি। এই দেখেন একটি বাস যাইতেছে, এই বাস দিয়ে এখন আমি ইনশাল্লাহ মক্কার যে বয়রাত নুরিয়া মার্কেটে, ওইখানে একটি রেস্টুরেন্ট আছে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, ওই বাংলাদেশি রেস্টুরেন্টে খাইতে যাব। ওইখানে খুব ভালো আপনার কড়াই গোস বানানো হয়, রুটি, নান রুটি এবং বিরিয়ানি এবং প্লাস তেহেরি বানানো হয়, অনেক টেস্টি।
তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব মক্কার ভিতরে যেই সৌদি আরবের যে ইসলামিক মিউজিয়াম, এই মিউজিয়াম সামনে দিয়ে আমি এখন যাচ্ছি। এটা হচ্ছে মক্কার ইসলামিক ঐতিহাসিক ইসলামিক মিউজিয়াম। এই মিউজিয়ামে যারা আসতে চান আসতে পারবেন, দেখতে পারবেন। এটা খোলা থাকে আপনার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে মিউজিয়ামের গেট, এখানে অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে যাইতে যেতে আরো কথা হবে ইনশাল্লাহ।